কখনো ভেবেছেন আপনার প্রিয় তারকার সাথে সেলফি তুলবেন? এখন সেটা সম্ভব AI প্রযুক্তির মাধ্যমে। আজকের ভিডিওতে দেখবেন কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা আপনার প্রিয় সেলিব্রিটির সাথে এক্সক্লুসিভ সেলফি বানিয়ে দেয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক AI কীভাবে স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। এর জন্য আপনি প্লে স্টোরটিকে ওপেন করে নেবেন, নিয়ে এখানে সার্চ বারে আপনি টাইপ করবেন জেমিনি। দেখেন এখানে জেমিনি লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে এখান থেকে জেমিনি অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার এটা আগে থেকে ইনস্টল করা আছে, জাস্ট আমি এখান থেকে ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচে দেখেন প্লাস আইকন দেখতে পাচ্ছেন। এখান থেকে এই প্লাস আইকনের উপরে ট্যাপ করলে এখানে নিচে কিছু অপশান চলে আসবে। এখানে ক্যামেরা, গ্যালারি, আমি গ্যালারির উপরে ট্যাপ করলে গ্যালারি থেকে যে ছবি দিয়ে আমি সেলফি তৈরি করতে চাচ্ছি সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। অর্থাৎ আপনি আপনার একটা ছবি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে কিন্তু একটা টেক্সট লিখতে হবে, অর্থাৎ কার সাথে আপনি সেলফিটা বানাইতে চাচ্ছেন সেই প্রম্পটটা কিন্তু এখানে লিখতে হবে। আমি এখানে একটা প্রম্পট লিখে দিলাম। চাইলে আপনারা কিন্তু কাস্টম প্রম্পটও তৈরি করে নিতে পারবেন, অর্থাৎ যার সাথে যে প্রিয় সেলিব্রিটি আছে আপনার, সেই প্রিয় সেলিব্রিটির নাম, স্থানও কিন্তু এখানে আপনারা কাস্টম করে নিতে পারবেন। আমি প্রম্পটগুলো ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কিন্তু প্রম্পটগুলো কপি করে দিতে পারবেন, বা আপনাদের নিজস্ব যে সেলিব্রিটি আছে, প্রিয় সেলিব্রিটি আছে, সেই সেলিব্রিটির নাম কিন্তু দিয়েও আপনারা তৈরি করে নিতে পারেন। তো দেখেন আমি এখানে কাস্টম একটা সেলিব্রিটির নাম দিচ্ছি। এখান থেকে জাস্ট আমি তামান্না ভাটিয়া, এই যে সেলিব্রিটি আছে তার নামটা দিয়ে দিয়ে দিচ্ছি। দেখেন কাস্টম করে দিচ্ছে। আপনারাও চাইলে কিন্তু আপনাদের প্রিয় সেলিব্রিটি যিনি আছেন তার নাম দিয়েও কিন্তু আপনারা এখানে দিয়ে দিতে পারেন। স্থানের নামও কিন্তু এখানে আপনারা যোগ করে দিতে পারেন। দিয়ে আমি এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দিলে কিছু সময়ের মধ্যে, অবশ্যই আপনার কিন্তু ইন্টারনেট কানেকশান থাকতে হবে, কিছু সময়ের মধ্যেই কিন্তু আপনার ছবিটা তৈরি হয়ে যাবে বা সেলফি যে পিকচার সেটা কিন্তু এখানে ইনপুট করে দিয়ে দেবে অল্প কিছু সময়ের মধ্যে। দেখেন কত সুন্দরভাবে, কত ক্লোজলি যেভাবে সেলফি আমরা তুলি সেইভাবে কিন্তু একদম ক্লোজলি সেলফি কিন্তু এখান থেকে তৈরি করে দিয়ে দিয়েছে। অর্থাৎ আপনার যে প্রিয় সেলিব্রিটি আছে তার সাথে কিন্তু এরকম ক্লোজলি সেলফি কিন্তু মেক করে দেবে। দেখেন এখান থেকে কত সুন্দর সেলফি তৈরি করে দিয়ে দিয়েছে। তো আমরা যেভাবে সেলফি তুলি সেইভাবে কিন্তু দেখেন এখান থেকে সুন্দর সেলফি, এখান থেকে কেউ কিন্তু বুঝতে পারবে না যে আপনার এটা এডিট করা বা কোনো কিছু দিয়ে তৈরি করা। জাস্ট AI এত সুন্দরভাবে কিন্তু এটা তৈরি করে দিয়ে দিয়েছে। জাস্ট ছবির উপরে ট্যাপ করে ধরলেই কিন্তু এটা সহজে সেভ করে নিতে পারবেন। তো এখান থেকে আমি চাইলে আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখেন আবার প্লাস আইকনের উপরে ট্যাপ করে এখান থেকে গ্যালারি থেকে আমার একটা ছবি নিয়ে নিলাম। নিয়ে এখান থেকে সেই একই প্রম্পটটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এখানে জাস্ট আমি শাহরুখ খানের সাথে আমি চাচ্ছি ছবি, আমার একটা selfie ছবি তুলতে। তো selfie তুলতে এখান থেকে জাস্ট আমি শাহরুখ খানের নামটা দিয়ে দিলাম। শাহরুখ খানের নাম দিয়ে এখানে যে তীর আইকন আছে, এই তীর আইকনের উপরে ট্যাপ করলেই কিন্তু কিছু সময়ের মধ্যে, অবশ্যই বন্ধুরা আপনাদের ফোনে কিন্তু ইন্টারনেট কানেকশান থাকতে হবে। দেখেন তীর আইকনের উপরে ট্যাপ করে দিলে শাহরুখ খানের সাথে কিন্তু আমার selfie তৈরি হয়ে যাবে। দেখেন অল্প কিছু সময়ের মধ্যে, অর্থাৎ খুব ফাস্ট কিন্তু এখানে কাজ করে, অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু selfie তৈরি হয়ে যাবে। দেখেন অল্প কিছু সময় দিবেন, তার মধ্যে কিন্তু সেলফিটা তৈরি হয়ে যাবে। দেখেন কত সুন্দরভাবে শাহরুখ খানের সাথে আমার selfie তৈরি হয়ে গেছে। দেখছেন, হবো কেউ কিন্তু বুঝতে পারবে না, বন্ধুরা সবাই অবাক হয়ে যাবে যে কিভাবে আপনি শাহরুখ খানের সাথে দেখা করলেন, বা আপনার প্রিয় যে সেলিব্রিটি আছে তাদের সাথে কিন্তু আপনি এই ধরনের selfie তৈরি করতে পারবেন খুব সহজেই। AI আপনাকে তৈরি করে দেবে। বন্ধুরা কিন্তু সবাই অবাক হয়ে যাবে এবং এগুলো কিন্তু আপনি ফেসবুক, ইনস্টাগ্রামে সহজেই কিন্তু আপলোড করতে পারবেন। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।